মোহাম্মদ সজীব ভুইয়া, তার এপিএস এ তিনশো বারো কোটি, তাহলে মন্ত্রীর কত? ওই শেখ হাসিনা যখন বলছিল আমার ড্রাইভারের আছে চারশো কোটি, তখন তো আমরা ধরে নিয়েছিলাম যে শেখ হাসিনা আছে তাহলে চারশো লাখ কোটি। সজীবের এপিএস এর যখন তাকে তিনশো বারো কোটি, সজীবের কত আছে? তো চব্বিশ আমি দেখিয়েই ফেললাম, পাঁচই আগস্ট তো দেখিয়েই ফেললাম, আমি তো দেখিয়েই ফেললাম পাঁচই আগস্ট। যারা সবাইকে জীবন দেও, তারা কেউ একজনের জীবন তো দেই না, একজনের গায়ে একটা গুলিও লাগে নাই, একজনের গায়ে একটা আচরও লাগে নাই। তারা সব ছিল সমন্বয়ক। তারা কে কি করতেছে তো দেখতেছি। আপনি আমার সঙ্গে এখন চলেন, রাত্র এগারোটার থেকে রমনা পার্কের পাশ দিয়ে যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোতে শুধু পাইবেন পেপারের কাগজ বিছায়া, ওই যে পত্রিকার কাগজ বিছিয়ে শত শত মানুষ মন্ত্রী পাড়ার সামনে দিয়া ঘুমায় থাকে। সেই দেশে আমার পাঁচই আগস্টের একটা সন্তান, যার কোনো চাকরি নাই, যার কোনো ইনকাম নাই, সে চার কোটি টাকা দামের গাড়ি চালায়। তা আমি তো পাঁচই আগস্ট দেখে ফেললাম। সে বাড়িতে গেলে তার দেড়শো গাড়ি লাগে, তার দেশে গেলে একশোর উপরে গেট করতে হয়। তার তাদের একজন শুধু, তার নাম বোধ তানবীর, দেখতে মনে হয় আল্লাহ রসুলের একবার প্রেরিত পুরুষ, তার নাম তানবীর। সে চারশো কোটি টাকা মারে দিছে। আমার তো দম বন্ধ হয়ে যেতে চায়। চারশো কোটি, চারশো কোটি, চার কোটি টাকা জীবনে দেখি নাই। চল্লিশ লক্ষ টাকা একসাথে আমি যে দেখি, আমি দেখা থাকি চল্লিশ লক্ষ টাকা একসাথে আমরা আমার সন্তানরা সহ যাতে আমার সবার মৃত্যু হয়, যদি আমি চল্লিশ লক্ষ টাকা একসাথে দেখে থাকি। আমি মুক্তিযোদ্ধা হিসাবে বলতে তোর চারশো কোটি টাকা। আমি একটা যুদ্ধে, কালনি কুশিয়ারার যুদ্ধে একশো সত্তর জন পাক বাহিনী ধরছি। আমি ফজলুর রহমান বলছি তো, আমি কমান্ডার হিসাবে যুদ্ধ করছি, একশো সত্তর জন পাক বাহিনী ধরছি। নয়ই ডিসেম্বর উনিশশো একাত্তর সন বাইশ হাজার মন চাল গম পাইছি তিনটে স্টিমারের মধ্যে। সুনামগঞ্জের যত লুট করে যত টাকা পয়সা আনছিল সব আমার হাতে ধরা পড়ছে। পরের দিন আইসা শিলং থেকে আইসা, গুয়াহাটি থেকে আইসা ইন্ডিয়ান বিমান বাহিনী সেই স্টিমারগুলো আমি যখন ধরছি ডুবাই দিছে, বোম মারিগুলো সবাই জানে, হাজার হাজার মানুষ এখনো জীবিত আছে, সেই কিচ্ছা আছে, আমার রূপ কাহিনী আছে। সেই চাউল আমার বাড়িতে যখন আমার নদীর ঘাটে পাঁচ হাজার মণ চাল ডুবাইয়ে তোলা হয়েছে, তখন আমার ঘরে এক সের চাউল নাই। আমার বাবা বলছে, কিরে ফুট, আমার ফুট ডাকতো, চাউল তো নাই ঘরে। আমি বলছি, বাবা চাউল বাকি কিনে না বাজার থেকে খাও।
পাঁচ হাজার মন চাউল তখন আমার ঘাটে আছে, ইটনার ঘাটে আমার দশ হাজার মন চাউল আছে, আমার জয়সিদ্ধির ঘাটে পাঁচ হাজার, সেই চাউল রাইখে আমি একশের চাউল কিনে খাইছি। আমার নাম ফজলুর রহমান। যে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, এটা আমাকে কি ধরতে হবে যে হাসিনা শাসনের চেয়ে পাঁচই আগস্টের যে জয়, সেই জয়ের পরে বেশি ভালো কাজ হয়েছে নাকি আমাদের? শেখ হাসিনার সরকারের ছিল গোয়ার তুমি এবং স্বৈরাচারী কথাবার্তার রাজনীতি, আর এইখানে মুখে আর এক রকম, হ্যাঁ, এবং ওই যে ওর মতো আর কি, ওই গ্রাম্য দলাদলিতে যেমন বাটপার লোকেরা, গ্রামের যে টাউট লোকেরা বলে আমি তোরা না করব, এই মারামারি করিস না, কিন্তু কাজ যেটা করার তোরা ওটা করে ফেলবে, আমি কিন্তু তোরা না না করব, কিন্তু না কিন্তু শুনবে না তোরা। এগুলা হলো এক ধরনের বাটপারি কথাবার্তা। আবার কালে হয়েছে এক মাস NCP দল হিসাবে ছিল না তারা, তারা তখন সংস্থা হিসাবে ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়কারী। রাষ্ট্রপতিকে যেখানে ষাট লাখ লোক হয়েছিল, আমি যদি বলি যেখানে মিলিয়নস অফ লোক হয়েছিল শেখ হাসিনাকে সরাবার জন্য পাঁচই আগস্ট পর্যন্ত এক মাস, সেখানে তাহলে রাষ্ট্রপতি সরাবার মিছিল করার জন্য পাঁচ হাজার লোক হলো না কেন? এখন তো দেখতেছি আমি পয়লা বৈশাখে এত আনন্দ ফুর্তি করার জন্য এত প্রপাগান্ডা করে মিটিং করে শহীদ মিনারে নেতারা লাইন ধরে দাঁড়ায় আছে, সুন্দর সুন্দর পোশাক পরিয়া, কল্পনাও যা করে না জীবনে, সামনে ষাট জন লোক নাই। তাদের এত বড় বড় কথা, তো এই ছেলে পেলে গুলার তো উপলব্ধি হওয়া উচিত। আমি অন্য কথা বলে আমার সন্তান, এদেরকে আমি লজ্জা দিব না, এদের তো উপলব্ধি হওয়া উচিত, এদের পিছনে কেউ নাই। এবং আমি আপনাকে বলি, এই সরকারের যদি ডাইরেক্ট সমর্থন তারা না পায়, যে অবস্থা এখন বাংলাদেশে চলছে তাদের ব্যাপারে, তারা তো মাকে দেখার জন্য গ্রামের বাড়িতে যেতে পারবে না, পুলিশ লাগবে পঞ্চাশ জন এক একজনের পেছনে, তারা গ্রামের বাড়িতে যেতে পারবে না। তিনটা জিনিস খুব এই দেশে খুব হবে আগামী দিনে, ঘৃণিত হবে বা হাস্যরসের ব্যাপার হবে। একটা হইল সংস্কার, আর একটা হলো সমন্বয়ক, এই দুইটারই তারা হইল প্রতিনিধি। এটা খুব হাস্যরসের ব্যাপার হবে এবং এরা এদেরকে মানুষ খুব সাংঘাতিক ভাবে, বেশি না একটু অপেক্ষা করেন, সাংঘাতিক ভাবে মানুষ এদেরকে গ্রামে গঞ্জে বলেন, সাধারণ মানুষ বলেন, এই গালি দিলেও বলবে তুই তো সমন্বয়কারীর মতো কথা বলতেছিস, এই কথাটা কিন্তু আইসা পড়বে। সংস্কার তো হাস্যরসের কারণে এখনই।